কি
সীমা সিং।
তোমার স্বামীর নাম?
প্রদীপ দেবনাথ।
কিতা হয়েছে তোমরা?
আমি একটা ছেলেরা ভালো পাই, আমি তার সাথে যাবো, আমি না থাকতে চাই না।
কে রে, তোমার কি মারধর করে? হ্যাঁ, খাওয়ান খাদ্য জামা কাপড় কিছু দেয় না, এমন কোনো বিষয় আছে?
না। দেয়, সব দেয়, আমি থাকতাম না।
এইটা তোমরা বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
দুই বছর।
এইটা কি হয়? তুমি তোমার বিয়ে দিছে, এরপর তুমি এখন হঠাৎ করে যাবা গা এর পালাইয়া?
আমি যাবো, থাকতাম না।
এটা মুখে কইলেইব। তোমার কোনো মানে মারধর করে না তো? হে কিচ্ছু করে না?
না।
তোমার মানে এমনি বাড়ি কোনো তোমরা?
হরিয়ানা।
হরিয়ানা। তোমরা বিয়ে হয়েছে কোনো?
বিশ্রামগঞ্জ।
না না, তোমার তোমার মানে কোন জায়গাতে বিয়ে, মানে তোমার এমনি বাবার আত্মীয় স্বজন?
ধর্মনগর।
ধর্মনগর। তো তোমার ধর্মনগরে বিয়ে হয়েছে?
না, বিশ্রামগঞ্জ বিয়ে হয়েছে।
ধর্মনগর থেকে বিয়ে দিছে তোমারে?
হ্যাঁ।
কার বাড়িতে থেকে বিয়ে হয়েছে তোমরা?
অতই বিধান তার।
মামার বাড়িতে।
হুম।
তো এখন যে তুমি যাইবা গা, তুই এই ছেলেটারে চিনো নি যে ছেলেটার লগে যাইবা?
না।
কয় মানে মোবাইলে কথা হয়?
হ্যাঁ।
আর নাম জানো নাকি কিতা?
সুজন।
হ্যাঁ কি হিন্দু না মুসলিম?
মণিপুরি।
মণিপুরি। হ্যাঁ কি মানে বিয়ে করছে নি না আনমেরিড?
করছে না।
বিয়ে করছে না। তোমারে কই যাইতো কইছে? হ্যাঁ,
যাবার কথা কইছে না, মানে আমি বাইক গেলে পরে যাতে তারা ফোন করি, এটুকু কইছে।
তুমি একটা গৃহবধূ হইয়া এইভাবে মানে স্বামী ফেলাই দিয়ে যাবা গা?
হ।
তুমি ফাইনাল ডিসিশন নিছো?
হ।
এটা কি হয়, এমন হয়?
না হইলেও আমি যাবো।
থাকতোই না।